বন্দরনগরী চট্টগ্রামের ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। এটি শুধুমাত্র একটি মসজিদই নয়, এটি বীর চট্টলার প্রাচীন স্থাপত্যের এক অবিচ্ছেদ্য অংশ। যে স্থানে ঐতিহাসিক এই মসজিদটি দাঁড়িয়ে আছে, একটা সময় সেই স্থানটি ছিল মগ ও পর্তুগিজ জলদস্যুদের আস্তানা। আনুমানিক ষোলশো ছেষট্টি খ্রিস্টাব্দের দিকে চট্টগ্রামের তৎকালীন মোগল শাসক শায়েস্তা খাঁর পুত্র উমেদ খাঁ পর্তুগিজদের কেল্লায় প্রবেশ করে এই স্থানটি দখল করে নিয়েছিলেন। তখন থেকেই এই স্থানের নাম হয়ে যায় আন্দরকিল্লা। পরের বছর মোগল সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ এখানে মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। মূলত মোগলদের চট্টগ্রাম বিজয়ের স্মৃতিফলক হিসেবেই এই মসজিদ নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। স্থানের নামানুসারে মসজিদের নামকরণ করা হয় আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। মসজিদটি নির্মাণের পর থেকেই চট্টগ্রামের ধর্মপ্রাণ মুসল্লিরা ভিড় জমাতে শুরু করে এখানে। তবে সতেরোশো তেইশ সালে চট্টগ্রামের আরেক শাসক নবাব ইয়াসিন খাঁ শাহী জামে মসজিদের নিকটবর্তী একটি টিলার উপর কদম রসুল নামের নতুন আরেকটি পাকা মসজিদ তৈরি করেন। ফলে সাধারণ মানুষের কাছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের তাৎপর্য কমতে শুরু করে এবং মুসল্লির সংখ্যাও ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। একটা সময় আন্দরকিল্লা শাহী জামে মসজিদ পুরোপুরি মুসল্লি শূন্য হয়ে পড়ে। সেই সুযোগ কাজে লাগিয়ে সতেরোশো একষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঐতিহাসিক এই মসজিদটিকে তাদের গোলাবারুদ রাখার গুদামে পরিণত করে। এরপর দীর্ঘ চুরানব্বই বছরেরও বেশি সময় ধরে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ ইংরেজদের গোলাবারুদ সংরক্ষণের গুদাম হিসেবে ব্যবহার করা হয়েছে। তবে আঠারোশো পঁচাশি সালে চট্টগ্রামের গণ্যমান্য জমিদার হামিদুল্লাহ খাঁর অনুরোধের প্রেক্ষিতে আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে আবারও মুসলমানদের নামাজ আদায়ের স্থান হিসেবে খুলে দেওয়া হয়। এরপর থেকেই বন্দরনগরীর ধর্মপ্রাণ জনগণের পদচারণায় আবারও হারিয়ে যাওয়া ঐশ্বর্য ফিরে পায় আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। বিশাল এই মসজিদটিতে মোঘল স্থাপত্যকলা ও মোঘল ঐতিহ্যে সুস্পষ্ট ছাপ বিদ্যমান। অনেকের মতে এই মসজিদ দিল্লির বিখ্যাত জামে মসজিদের আদলে নির্মিত। সমতল ভূমি হতে আনুমানিক তিরিশ ফুট উঁচুতে এই মসজিদটি অবস্থিত। মসজিদের পূর্বে তিনটি, উত্তরে একটি ও দক্ষিণে একটি করে সর্বমোট পাঁচটি গেট রয়েছে। আন্দরকিল্লার বিখ্যাত শাহী মসজিদের মোট তিনটি মিহরাব থাকলেও মাঝখানের প্রধান মিহরাবটিকেই নামাজ আদায়ের জন্য ব্যবহার করা হয়। মসজিদটির পশ্চিম দিকের দেওয়ালটি পোড়ামাটির তৈরি হলেও বাকি তিন দিকের দেওয়ালগুলো পাথর দ্বারা নির্মিত। আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ছাদ একটি বড় গম্বুজ ও দুটি ছোট ছোট গম্বুজ দ্বারা আবৃত। চট্টগ্রামের সুবিশাল এই মসজিদে প্রতিদিন গড়ে প্রায় দুই হাজার মুসল্লি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। জুমাবার বা শুক্রবারে এই সংখ্যাটা সাত থেকে আট হাজারও ছাড়িয়ে যায়। এমনকি বিদাতুল জুমায় এখানে সর্বোচ্চ বিশ হাজার মানুষের সমাগম হয়। দুই হাজার আট সালের পর থেকে প্রতি বছর বৃহৎ পরিসরে ইফতারের আয়োজন হয়ে আসছে ঐতিহাসিক এই মসজিদে। রমজান মাসে প্রতিদিন প্রায় চার থেকে পাঁচ হাজার রোজাদারদের আগমনে পুলকিত হয়ে ওঠে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় মসজিদের আরেকটি বিশেষ দিক হল মসজিদটি প্রতিষ্ঠাকাল হতেই এর ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করে আসছেন আওলাদে রাসুলগণ। বর্তমানে এই মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী। সেই সাথে মসজিদের সার্বিক কার্যক্রম পরিচালনার দায়িত্বে নিয়োজিত আছেন তিনজন ইমাম, দুইজন মুয়াজ্জিন ও ছয়জন খাদেম।
জলদস্যুদের আস্তানা কিংবা গোলাবারুদের গুদাম হতে চট্টগ্রামের ঐতিহ্যের বাহক হয়ে ওঠা আন্দরকিল্লা শাহী জামে মসজিদ যেন বন্দরনগরীর বর্ণিল ইতিহাসের এক চমকপ্রদ নিদর্শন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।